আমি তো ওইদিকে kalipuja করছিলাম, একটা ঠাকুরকে এখানে জীবন এনে দিল। ও ব্রাহ্মণ ছিল, ওকে দিয়ে পূজা করাচ্ছিল। হ্যাঁ, পূজা করছে কি হলো না হলো, পূজা ভুল করেছে, হ্যাঁ, হাত দুটা এরকম হয়ে গেছিল।
সব দিন আমাদের কলেজটা না ফাঁকাই থাকে, সবাই বলবে যে এই কলেজে ভূত আছে। হ্যাঁ মিষ্টি বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো?
হ্যাঁ মিষ্টি বন্ধুগণ,
আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আবারও আমি আজ থেকে ডেলি ভ্লগ করতে চেয়েছি গাইস। কালকের ভিডিওটা দেখলে আজকেও আমি ভিডিও করছি। আমি এখানটাতে আছি, আমার সাথে আছে অনিতা। এখন আমরা কলেজের সামনে এসে গেছি, কলেজের মাঠে দাঁড়িয়ে আছি। দেখো পিছনে কত জঙ্গল ঝাড়, এটাই আমাদের কলেজ মাঠ জঙ্গলওয়ালা। আমি আজকে তোমাদেরকে বলেছিলাম না আগেই যে কলেজের পিছনে একটা কালি মন্দির আছে, ওটা সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো ওখানটাতে আমি আজকে পুজো করব আর সেটা তোমাদের সাথে শেয়ারও করব। তো গাইস ভিডিওটা দেখতে থাকো। আর তার আগে আমি দোকানে যেয়ে এডমিটটা বের করে নিই বোনের। দোকানটাতে খোলা আছে এখন, ফাঁকাও আছে। এই দেখো পিছনে দোকানটা আছে। দোকানটাতে গিয়ে আমি এডমিটটা বের করে আসি, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো আমি দোকান থেকে বেরিয়ে গেলাম এই যে এডমিট নিয়ে। আর এটাতে এখন সাইন নিতে যাব কলেজে। কোথায় যাচ্ছি বল?
এখন যাচ্ছি কলেজের অফিস রুমে, সাইনটা করাবো, তারপর যাব পুজো দিতে।
তারপরে যাব পুজো দিতে। চলো দেখতে থাকো।
আমি দিব না, এই দিবে, আমি খেয়ে এসে গেছি।
তো চলো প্রথমে এই কাজটি করে নিই, তারপরে যাব পুজো করতে। আর চলো গাইস দেখতে থাকো।
জানিস কত সুন্দর পেন্টিং করেছিল একটা,
আমাদের সরস্বতী পুজোর পেন্টিং এখনো আছেই।
থাকবেই তো
আর এই দেখো টব গাছগুলো লাগিয়েছে কত সুন্দর করে, অনেকগুলো লাগাইছে।
এটা দেখ করে ওখান থেকে
আর এই যে এখন অফিস রুমে যাব। তো গাইস এই যে সাইন করানো হয়ে গেছে আমার বোনের এটাতে। তো আমার বোন এখন ম্যাডাম হয়ে গেছে না, তো স্কুলে চলে যাচ্ছে। তো ওর কাজগুলো আমিই করে দিচ্ছি এখানে। আমার দেখো গলাটা বসে গেছে, মানে কাশি হয়েছে, তো অনেকদিন ধরেই হয়েছে কাশিটা, তো গলার আওয়াজটা ভালো নাই। তো আমি ওর কাজগুলো করে দিই, আর আমার কাজটা আমি নিজেই করে নিই। তো গাইস এখন দেখা হচ্ছে একাই একশো গাইস আমরা।
একাই 100।
তো এর পরীক্ষা আছে কিছুদিন পর, 13 তারিখ থেকে। আমার বোনেরও পরীক্ষা আছে 13 তারিখ থেকে।
তো এখন বাইরে যাই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। গাইস, সব দিন আমাদের কলেজটা না ফাঁকাই থাকে, সবাই বলবে যে এই কলেজে ভূত আছে। এখানটাতে 24 আওয়ার চ্যালেঞ্জ করলে কত মজা হয়, তাই না? দেখো কত ফাঁকা, একদম ফাঁকা, শুধু লাগছে আমরাই আছি এখানটাতে, এই দুনিয়াতে আমরাই বাস করছি লাগছে।
আমরাই কলেজ আছি।
হ্যাঁ, আমরাই কলেজ আসছি লাগছে। কলেজটা যেদিনে আসি তোমাদের ভিডিও করে দেখাই, ওদিনে ফাঁকাই লাগে।
আমি একটু ঘুরছি, আমি একটু ঘুরছি,
এই দেখো, এই যে ফাঁকা, বলবে ভূত আছে, ভয়ানক জায়গা। একটু কলেজটাও দেখিয়ে দিলাম, এসেছি তো। তারপরে দেখা যাচ্ছে কোথায় দেখা হবে।
এমনি ঘুরছি, হাঁটা চলা।
তো এখন আমি যাচ্ছি পুজো দিতে। এই দেখো, আমি বাড়ি থেকে এগুলো নিয়ে এসেছি ব্যাগে করে। তো আমার ভিডিও করে দিবে এই ক্যামেরাম্যান, আর আমি পুজো করব। তো চলো যাচ্ছি এখন পিছন দিকে। তোর চক্করে আমি ভিডিও করতেই ভুলে যাচ্ছি।
পূজা করেছি ভালো মতো, কি জানি কর ভিডিও বলতে থাকবো।
তো এই বাড়িটা আছে, এই বাড়িটার পিছন দিকেই আছে, ওই যে দেখতে পাচ্ছ।
বাড়িটা না মন্দিরটা
সেই জায়গাটা লাগছে ভিউটা।
দেখি
এগুলো এখন শিবরাত্রিতে হবে। তো এখন আমি মন্দিরে চলে এসেছি, ফুল টুল সব কিছু আছে, আর এদিকে একটা পুকুর আছে।
কে বললো
তো এখন আমি মন্দিরে এসে গেছি, আর দাদু গেছে স্নান করতে, স্নানটা করে নে তারপরে পুজো দিব। তো দেখা হচ্ছে পুজো দেওয়ার সময়। এই যে এখানকার ভিউ, কি সুন্দর জায়গা, তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো আমাকে কিরকম লাগছে। তো এখানটাতে আসলাম, অনেকক্ষণ বসেছিলাম, তো ওখানে রৌদ্র লাগছিল, তাই এখানটাতে পিছন দিকে আসলাম দেখতে কি সুন্দর জায়গা আছে। চলো পরে দেখা হচ্ছে।
এখানে যা ভিড় হবে যে এখান থেকে তো এখন থেকে তারকেশ্বর থেকে লোক আসে, যারা যারা ভোলা বাবাকে ডাকছে, সেই ভোলা বাবা ডাকছে, তারা তারা এসে জল ঢেলে যাচ্ছে। এই শিবরাত্রি দেখবি। আর আমাদের এই ভোলা বাবার পুজো হবে রাখি পূর্ণিমাতে, যজ্ঞ হয়, এইরকম পূজা হবে ভোলা বাবা শিবরাত্রিতে। আর ইসে মানে ওই শ্রাবণ মাসে রাখি পূর্ণিমাতে হবে, ভাদ্র মাসে, ওই মাসে ওইটাকে প্রতিষ্ঠা করা হয়েছিল।
তারপরে নিয়ে এসে এখানে প্রতিষ্ঠা করা হয়েছে। আমি তো ওইদিকে kalipuja করছিলাম, একটা ঠাকুরকে এখানে জীবন এনে দিল। ও ব্রাহ্মণ ছিল, ওকে দিয়ে পূজা করাচ্ছিল। হ্যাঁ, পূজা করছে কি হলো না হলো, পূজা ভুল করেছে, হ্যাঁ, হাত দুটা এরকম হয়ে গেছিল। পুষ্পাঞ্জলি নম শিবে সর্বত্রে শরণে শক্তিরূপে কালীকে চরণে নম। ফুল বলে ওম পুষ্পাঞ্জলি নম শিবে সর্বত্রে শরণে শক্তিরূপে কালীকে চরণে নম।
তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল, অনেকক্ষণ লাগলো। এখন বাজে কটা? তো এখন বাজে 2:03, আর আমাদের কমপ্লিট হয়ে গেল। আর সকাল থেকে কিছু খেয়ে নাই, তো একটু কিছু খাবো। আর তারপরে এখানটাতে ভিডিওটা হ্যাঁ, প্রসাদ খেলাম, শুধুমাত্র প্রসাদ খেয়েছি।
প্রসাদ খেলি।
আর এখন কিছু খাবো। আর এখানেই ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।